নমস্কার বন্ধুরা, মানসী কিচেনে সবাইকে স্বাগত। আর আমি আজকে একদম একটু ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে বানাবো মাছলির ঝোল। তো বন্ধুরা, অনেকে আদা রসুন পেঁয়াজ গুঁড়ো মশলা দিয়ে বা বাটা মশলা ব্যবহার করে খেয়েছেন, কিন্তু আজকে আমি কোনো কিছুই দেবো না। আদা রসুন পেঁয়াজ বা কোনো কিছু মশলাও গুঁড়ো মশলাও দেবো না। আজকে আমি মাছলির ঝোল বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, আমি কিভাবে বানাই অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এইরকমভাবে কিন্তু মাছলির ঝোল বানিয়ে খেলে দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে আর কোনো কিছুই লাগবে না। তো আমি কিভাবে বানাই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি মাছলি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম, পিস পিস করে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। একসঙ্গে ভালো করে সব মাখিয়ে নেব। এখানে আমার পাঁচ পাঁচশো আছে, তো সবগুলো লাগবে না। নুন আর হলুদ মাখানো হয়ে গেছে, এবার রেখে দেবো। আমি গ্যাস ধরিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সরিষার তেল। তেল খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, খুন্তি করে চারিপাশটায় কড়াই লাগিয়ে নেব। এবারে এক এক করে পিস আমি দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু বন্ধুরা অসাধারণ খেতে হয়, গরম গরম ভাতের সঙ্গে দুপুরবেলায় দারুণ জমে যায়। আর এই রেসিপিটা কিন্তু ছোট থেকে বড় পর্যন্ত সকলে মিলেই খেতে পারবে। যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা রয়েছে, এক্সট্রা করে আর কিন্তু আলাদা তরকারি বানাতে হবে না। এই তরকারি বানালেই কিন্তু বড় ছোট সবাই খেয়ে নেবে, আর খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। একে একে করে আমি সব মাছগুলো ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। দেখুন, মাছগুলো পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই রেসিপিটার জন্য কিন্তু হালকা ভাজলে হবে না, খুব কড়া করেই ভেজে নিতে হবে, মুচমুচে করে। আবারও আমি একইভাবে দিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। আমার এখানে এতগুলো যে মাছ আছে, আমার সবগুলো লাগবে না, কয়েকটা পিস লাগবে, সেইগুলো নিয়ে নেব, আরগুলো বাড়িতে খেয়ে নেব, অন্য কোনো রেসিপি বানিয়ে। উল্টিয়ে পাল্টিয়ে সবগুলোকে লাল লালভাবে একইভাবে ভেজে নেব। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। ওই তেলে আমি আজকে শুধু বানাবো না, ঝিঙে আর আলু দিয়ে বানাবো। তো ঝিঙেগুলো প্রথমে আমি ভেজে নেব। আমি আগে থেকে ধুয়ে কেটে রেখেছিলাম। আমি কিন্তু ঝিঙেগুলো এখন লবণ ব্যবহার করব না, তাহলে ঝিঙেগুলো জল ছেড়ে যাবে, ভালো ভাজা হবে না। ঝিঙেগুলোকে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। ঝিঙেগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব।
এবার ধুয়ে কেটে রাখা আলু দিয়ে দেব। দিয়ে দেব জল, আলুগুলো সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। এবারে ঢাকা চাপা দিয়ে ভালো করে সব একসঙ্গে সেদ্ধ করে নেব। ঢাকা চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এই গামলিটাই আমি চাপা দিয়ে দিলাম। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। ঢেলে নিচ্ছি। আমি কিন্তু আলু আর ঝিঙে দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে শুধু মাছ দিয়েও বানাতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। ভালো করে কড়াইটা পরিষ্কার করে নিলাম। দিয়ে দেবো সরিষার তেল। আর এই রান্নাটা কিন্তু পুরো সরিষার তেলেই হবে। তেল খুব ভালো করে গরম করে নেব। চারটে শুকনো লঙ্কা দিয়ে দেব আর দিয়ে দেব গোটা জিরে। খুব ভালো করে ফোড়ন করে নেব। দিয়ে দেব জল। আমি একটু ঝোল ঝোল বানাবো, তাই একটু বেশি পরিমাণে জল দিয়েছি। আপনারা যদি একটু সামান্য ঝোল কম খেতে চান তো অল্প পরিমাণে দেবেন। আমি এবার এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আর কিন্তু এখানে কোনো কিছু মশলা দেব না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালো করে গুলিয়ে নেব। এই রেসিপিটা একটা বার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। আদা, রসুন, পেঁয়াজ কোনো মশলা ব্যবহার না করে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই মছলি জিরে মছলি ঝোলটি কিন্তু বানাতে এই গোটা জিরে, শুকনো লঙ্কা আর হলুদ গুঁড়ো, এছাড়া আর কিন্তু এতে অন্য কিছু মশলা ভালো লাগবে না, কোনো মশলা এতে দেওয়া যাবে না। এবারে ঝোল খুব ভালো করে ফুটে গেছে, দিয়ে দেব সেদ্ধ করা আলু। আর দিয়ে দিচ্ছি এখানে ঝিঙে আর মাছ, যে মাছগুলো ভেজে রেখেছিলাম সব একসঙ্গে কিন্তু দিয়ে দেব। এবারে আমি দু থেকে তিন মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট আমার ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। আমি এবারে গ্যাস বন্ধ করে দেব।
দেখুন বন্ধুরা, কোনো কিছু মশলা ছাড়াই কত সুন্দর একটা কালার আসছে দেখুন। আর যাদের বাড়িতে যাদের বাড়িতে কিন্তু ছোট বাচ্চা আছে তাদের তো পুরো কথাই নেই, একদমই এরকমভাবে বানাবেন, বড় ছোট সবাই খেতে পারবেন। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আমরা কিন্তু প্রত্যেকের বাড়িতে প্রত্যেক দিনই মাছ খেয়ে থাকি, তো আমরা অনেক কিছু মশলা দিয়ে বানিয়ে খেয়ে থাকি, কিন্তু আজকে দেখুন আদা রসুন পেঁয়াজ কোনো কিছু গুঁড়ো মশলা ছাড়াই কিন্তু আমি এখানে বানিয়েছি। এই ঝোলটা খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও এই জিরে মাছলির ঝোলটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুপুরে গরম গরম ভাতের সঙ্গে আর কোনো কিছুই কিন্তু তরকারি লাগবে না, পুরো একে দিয়ে খাওয়া যাবে। দেখুন একটা কত সুন্দর কালার এসছে। প্লিজ বন্ধুরা, এইভাবে আমি রিকোয়েস্ট করে বলছি, আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার এই জিরে মাছলি ঝোলটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কোনো কিছু মশলা ছাড়াই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।